Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই মুহূর্তে তো east bengal সমর্থকদের নয়নের মণি Carles Cuadrat, তাদের মনের মণিকোঠায় বিরাজমান স্প্যানিশ কোচ। এই সিজনে দুবার কিন্তু ডার্বি জয়ের স্বাদ পেয়েছে লাল সমর্থকরা এবং সুপার কাপে কাল কিন্তু ডার্বি জয়ের সুবাদে তারা কিন্তু এই সিজনে সুপার কাপের সেমিফাইনালে পর্যন্ত কোয়ালিফাই করছে। এর আগে ডুরান্ড কাপ ফাইনাল এবং সুপার কাপের সেমিফাইনাল। তো বলা যায় স্প্যানিশ কোচের অধীনে east bengal-এর পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো এবং east bengal দলের মধ্যে যে লড়াকু মানসিকতাটা হারিয়ে গিয়েছিল বিগত দুটো বছরে, সেইটা কিন্তু অনেকটাই ফিরে এসেছে স্প্যানিশের হাত ধরে। তো কাল কিন্তু ম্যাচের পরে east bengal ম্যানেজমেন্ট মানে ইমাই ম্যানেজমেন্ট কিন্তু Carles Cuadrat-র সঙ্গে একটি মিটিংয়ে বসেন এবং সেইখানে কিন্তু Carles Cuadrat-কে east bengal-এর আরও কিছু বেশি দিন থাকার ব্যাপারে আর্জি জানানো হয়েছে। অর্থাৎ তোমরা জানোই Carles Cuadrat-র সঙ্গে আরও এক বছরের চুক্তি রয়েছে east bengal-এর এই সিজনের পরেও, কিন্তু তারপরেও যাতে একটা লং টার্ম চুক্তিতে Carles Cuadrat-কে east bengal দলের সঙ্গে দেখতে পাওয়া যায়, তার কারণ তার পারফরমেন্সে কিন্তু ভীষণই খুশি ইমাই ম্যানেজমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে তার ড্রেসিং রুমের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া এবং ফুটবলারদের সঙ্গে তার রিলেশনশিপ সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে east bengal দলের সঙ্গে একদম পুরোপুরি মিশে গিয়েছেন স্প্যানিশ কোচ। তো Carles Cuadrat-র সঙ্গে চুক্তি বাড়ানো উচিত কিনা এই নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তবে খুব তাড়াতাড়ি যদি Carles Cuadrat-কে আরও কয়েকদিনের জন্য east bengal-এর ডাগ আউটে দেখার ব্যাপারে কোনো নিশ্চয়তা চলে আসে তাহলে কিন্তু অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। তো চলো এই আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় এটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।